কি লিখতেছো তো? লেখো। তুমি লিখতে পারো? কি লিখছো এটা? কি বলো, এটা কি?
এক।
তারপরে দুই লিখো।
দুই।
লিখছো?
হ্যাঁ।
তিন লিখো।
তিন।
তারপরে চার লিখো।
এইটাই বলছি চার।
হ্যাঁ, পাঁচ লিখো।
পাঁচ, এই তো। পাঁচ।
সবাইকে বলো, বন্ধুরা এভাবে পড়াশোনা করবে, বলো।
বন্ধুরা, সবাই এমনি পড়াশোনা করবে।
ঠিক।
চলো।
বলো, আতা গাছে তোতা পাখি কবিতাটা বলো, অর্থ। না, এমনি এমনি বলো, তুমি নিজে নিজে বলো।
চলো।
বলো না বাবা।
বলবো তো।
বলো, আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত তাতে তবু তোতা তয় না যেন মৌ।
Very good. তো এখন একটা ইংলিশ কবিতা বলবে। কোন কবিতাটা বলবে ইংলিশ?
আতা গাছে তোতা পাখি।
না, ইংলিশ কবিতা। টুইঙ্কেল টুইঙ্কেল, জনি জনি বলবে, বলো।
হ্যাঁ।
বলো।
চলো।
বলো।
জনি জনি আছে।
বলো না।
Johnny, Johnny, yes, Papa.
হ্যাঁ।
Eating sugar, no, Papa.
হ্যাঁ।
Telling lies, no, Papa. Open your mouth, ha, ha, ha.
Very good. বন্ধুরা, অর্থ কিন্তু এখনো পড়তে পারে না, কিন্তু সে জানে জনি জনি কবিতাটা কোথায় আছে। তোমরা সবাই তোমাদের বাচ্চাদেরকে কিভাবে পড়াশোনা করাও, কিভাবে পড়াশোনা শেখাও, আমাকে অবশ্যই একটু জানাবে।
ফুলের মালা দরাই দিলে মামার বাড়ি যাই। আইতেরা আমেরা ফুল তুলিতে যাই। ফুলের মালা দরাই দিয়ে মামার বাড়ি যাই।
Very good.
এটা কি বলো?
কোনটা?
এটা?
এটা তো একটা এলিফ্যান্ট।
এটা ইংলিশ কি?
তুমি বলো।
হাতি।
Elephant English. Elephant অর্থ হাতি।
এটা কি?
দেখা যাচ্ছে না।
সরিয়।
হ্যাঁ।
সরিয়া।
হ্যাঁ।
রসি।
হ্যাঁ।
দিদি।
হ্যাঁ।
রসু।
হ্যাঁ।
দিদু। রি। এ।
হ্যাঁ।
ওই।
হ্যাঁ।
ও।
হ্যাঁ।
ও।
Very good. তুমি এখন কি পড়তেছো?
সরিয়, সরা, রসি, দিদি, রসি, দিদি।
কি লিখছো? সরিয় লিখছো?
হ্যাঁ।
সরেয়া কোনটা? সরেয়া?
এটা।
তারপরে?
চলো, সুন্দর করে।
তোমার গরম লাগছে অর্থ?
হ্যাঁ।
গরম কেমন লাগছে?
অনেক মজা।
অনেক মজা লাগছে। গরম তোমার কাছে মজা লাগে? আয় হায় ঠাকুর।
মা।
হ্যাঁ। কি লিখেছো? রশ্মি লিখেছো?
হ্যাঁ।
তারপরে দেখি বলো তো, দেখতে পাচ্ছি না তো।
দিদু লাগবে, দিদু।
দীর্ঘি।
দিদু। সরেও সরেও।
রসি দীর্ঘি রসু দীর্ঘ রি।
এটা দিও।
Very good.